ধর্মীয় নেতা মুক্তি মুক্তিকামী মানুষের ঠিকানা এদেশের কোটি কোটি মানুষের আস্থা ভাজন وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العظيم العظيم সবাই الله ورحمة الله করি আল্লাহু পল্লবী বিথনা শেখাকর করতে আয়োজিত আজকের গণসমাবেশের সভাপতি মঞ্চের কেন্দ্রীয় সম্মানিত মহাসচিব সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামনে তারা উপস্থিত হয়েছেন ইসলাম দেশ প্রেমিক অমর ভাইরাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কি কেন আমাদের লক্ষ্য উদ্দেশ্য ইতিমধ্যেই বিভিন্ন আলোচকদের মাধ্যমে অনেকেই আমরা বিষয়টা বসতে পেরেছি আবার আমি একটু স্মরণ করা দেওয়ার জন্য বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য উদ্দেশ্য হলো উড়িয়াতে শান্তি আখেরাতে মুক্তি আমরা বাংলাদেশের একান্ন বছর হয়ে গেল স্বাধীনতার প্রায় বয়স এই দেশের লক্ষ লক্ষ মানুষ তারা জীবন দিয়েছে ভঙ্গ হয়েছে অনেক মা সন্তানকে হারিয়েছিল নিশ্চয়ই আমাদের স্বাধীনতার জন্য একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল মূল লক্ষণ দৃশ্যগুলো আমরা আলোচনা করলে দেখব তিনটা পয়েন্টের উপরে বিশেষ করে যা স্বাধীন হয়েছিল তার ভিতরে একটা হলো সম্মান আর একটা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা মানবিক মর্যাদা প্রতিষ্ঠা কিন্তু যাদের মাধ্যমে তেপান্ন বছর দেশ চলছিল এদের মাধ্যমে মূলত আমাদের বাংলাদেশের মানুষ একটাও আমরা বাস্তবে দেখতে পাইনি বরঞ্চ এটা কথাই রয়ে গেল বাস্তবে এটা আমরা পাই না কোনোদিন সম্ভব না সে হিসাবে আমি বলবো যে দেশের ভিতরে সত্তর গ্রাহা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে প্রচন্ন তাদের নীতি আদর্শ হতো ইসলাম আর অন্যান্য যারা যারা ধর্মাবলম্বী রয়েছেন তারাও ইসলামকে সমর্থন করবে শান্তির জন্য তার বাস্তবতা হলো আমি বেশি আলোচনা লাম্বা না করে সঙ্গে কাজ দিচ্ছি যখন বাংলাদেশের ভিতরে সহ স্বাধীনতার সময় হিন্দুরা কিন্তু বেশিরভাগ আমাদের চর্বনাইতে তাদের স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে তারা ওখানে অনেকদিন পর্যন্ত বসবাস করেছিল আমরা তাদেরকে বিভিন্ন পালন খাওয়া দাওয়া সহ সমস্ত ব্যবস্থাপনা আমরা করেছি শুধু তাই নয় ইসলামীর ইতিহাস বলে দেখবেন যেখানে যখন ইসলামী নীতি আদর্শ বাস করা সেখানে বিজাতিরা তাদের দেশ ছেড়ে ইসলামী নিয়ম যে আদর্শ বাস্তব সেখানে এসে বসবাস করেছে শুধু তাই না আমাদের পাশের রাষ্ট্র ভারত বর্তমানে নরেন্দ্র মোদী এক পর্যায়ে অশান্তি যখন ভারতে বিভিন্ন সর্বত্র ধরে আবদ্ধ ছিল তখন তিনি শান্তির ব্যাপারে আলোচনা করতে গিয়ে বলছিলেন শান্তি যদি পেতে চাও আল্লাহ রাসু সাল আলহিমের নাম উল্লেখ করে বলেছিলেন তার নীতি আদর্শ যদি বাস্তবায়ন করা যায় শান্তি মাতা এক কথায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করেছিল বিজাতি সেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মূলের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা রয়েছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব যার আইন প্রণেতা তার নাম হল মোহাম্মদ আসলে ব্যাপারটা হলো বাংলাদেশে এত মুসলমান এত ওরমাইকার এত নামাজি মাসজিদে পর্যায়ে মসজিদে জায়গা মানে ধরে না সেই দেশের মধ্যে ইসলামের ব্যাপারে এত ঘেরিন এটা আমাদের বুঝতে হবে কেরাম একটা পূর্বাত্মক রয়েছে কেউ যদি চুল খেয়ে খুব পুড়ে যায় তদি তা কেউ ভয় পায় অর্থাৎ চুলের রঙও সাদা দদির সাদা তাহলে স্বাভাবিক তার তো মুখ পড়ে গেছে সে যখন দেখবে সাদা দেখলে হঠাৎ ভয় পায় আসলে দুনিয়ার তামা বাংলাদেশ সহ ইসলামের পথে একটা ইসলাম বিদেশির চক্র নাস্তিকের দল ইসলামের ব্যাপারে মিথ্যা বিভিন্ন কায়দায় নকশা অনুযায়ী আজকে এমনভাবে প্রচার করছে ইসলামের কথা শুনলে অনেক মুসলমান সন্তান মন্তব্য আসলে ইসলাম সব শান্তি এর ভিতরে অশান্তি থেকে আসবে আসলে বাস্তবতা হয়ে যে আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে আজকে ইসলাম যে একটা শান্তির প্রতীক তার বাস্তবতা আপনারা দেখেছেন বাংলাদেশে যখন পাঁচই আগস্ট আবার কি হলো স্বাধীনতা লাভ করলো অনেকে বলবো আমরা তো একত্রে স্বাধীনতা পেয়েছি আমার কত স্বাধীনতা আমরা স্বাধীনতা পেয়েছিলাম বটে কিন্তু স্বাধীনতা ভোগ করতে পারিনি এখন আল্লাহর রহমতে আমরা স্বাধীনতা ভোগ করা প্রত্যেকটা মানুষ তার স্বাধীনতা পেয়েছে এই জন্য আমরা বলছি আমরা স্বাধীনতা পেয়েছি এই পাঁচই আগস্ট স্বাধীনতা আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন সহ অনেক আলে মোলামারা তারা কিন্তু বিজাতিদের মন্দির তাদের যান মাল নিরাপত্তার জন্য তাদের পাহারা এবং তাদের যান নিরাপত্তার দায়িত্ব পালন করেছে আবার আরেক শ্রেণী দেখছেন ইসলামী আন্দোলন এবং অন্যান্যদের পার্থক্যটা আমি বলার জন্য করছি তারা কিন্তু লুট চাঁদাবাজি চাঁদা জাগাতক বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হয়েছে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আপনারা কিন্তু বাইশই আগস্ট এই বাংলাদেশের মধ্যে আমাদের মেধাবী ছাত্ররা আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানেরা যখন তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আওয়াজ তুলেছিল তখন তাদের ন্যায় এই আওয়াজের পক্ষে ইসলামী আন্দোলন তার সহযোগী সংগঠন সহ বাংলাদেশের সর্বশ্রেণীর পেশার মানুষ আপনাদের সাথে একটা করা হয়ে আপনাদের পক্ষ অবলম্বন করে তাদের চান গুলির সামনে বুক পেতে দিয়ে তারপরে স্বাধীনতা অর্জন করেছে আপনারা কিন্তু তাদেরই এই ফসল আপনার আজকে অন্তর্বর্তীকালীন সরকার আমি বলবো এই স্বাধীনতা অর্জনে বাংলাদেশের আলে মোলামা হাউস তাদের অবদান কি কম ছিল প্রায় তেহাত্তর জন মত আমাদের হাফেজ আর এবং তেহাত্তর জন মত তাদের সাহায্য পূরণ করেছে শত শত হাত চক্ষ হারিয়েছে আজকে অনেক মায়ের কুল খালি হয়েছে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আজকে যখন শিক্ষা সিলেবাসের মধ্যে সংস্কারের জন্য শিক্ষা কমিশন গঠন করা হয়েছে সেখানে কোন ইসলামী স্কলারকে রাখা হয় না আমরা পরিষ্কারভাবে ভাবে বলছি আমরা কিন্তু অন্যার প্রতিবাদে দেওয়ার জন্য আমরা কিন্তু প্রস্তুত চেয়ে এখনো আছি বসবাস করে সেই দেশের মধ্যে একজন শিক্ষা কমিশন সহ পাঠ্যসূচি সংস্কারের মধ্যে সেখানে ইসলামী একজন স্কলার থাকবে না এটা কখনই হতে পারে না আমরা বলবো আপনাদের সমুদ্র উদয় হবে আমি সেদিনকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউরুজ সাহেব তার সঙ্গে যখন কথা বলছিলাম তখন আমি স্মরণ করায় দেওয়ার জন্য বলছিলাম যে দেশের ভিতরে বিরানব্বই জন মুসলমান বসবাস করে তাদের নীতি আদর্শ তাদের চাহিদা আপনাকে গুরুত্ব দিতে হবে আপনার উপদেশ সাথে গুরুত্ব দিতে হবে কিন্তু আমরা বিভিন্ন সময় দেখছি লক্ষ্য করেছি অনেক সময় আলে ওলামা মুসলমানদের নীতি আদর্শকে অবজ্ঞা করা হয় এটা কখনই আমরা মেনে নিতে পারি না মাম বলা এই কথার মাধ্যমে আমি এটা বলছি না যে আপনাদের আপনার বিরোধী করছি না আপনাদের সহ থেকে তো আমরা কিন্তু আপনারা অনিয়ম করবেন আর সেটা আমরা দেখবো এটা হতে পারে এই জন্য আমরা বলবো যে শিক্ষা সেবা সহ শিক্ষা কমিশন সহ সর্বত্র ইসলামী স্কুল থাকা দরকার আছে না এইটা আপনারা গ্রহণ করবেন

আমি সকল পূজার তা আহ্বান জানাবো শোনেন তেপ্পান্ন বছর আমরা স্বাধীনতা দেখেছি দেশ পরিচালনা যারা করেছে ভালো দেখেছি এখন হয়ে গেছে শুধুমাত্র ইসলামী বাংলা ইসলামী বাংলাদেশ আসেন আপনাদেরকে আহ্বান করছি আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা শক্ত দল নয় তিনশো আসলে প্রার্থী দেওয়ার মতো তৌফিক যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু দেশের জন্যে মানবতার জন্য আপনার ইতিহাস বলে দেখবেন যখন ভারত সরকার এবং তাদের মাধ্যমে আমাদের দেশকে মরুভূমি বানাবার যখন প্রক্রিয়া